আমার কাছে এবং দূরের সকল প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করব সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমি নূরজাহান। আজকে একদমই একটা নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা না খেলে কখনোই বুঝতে পারবেন না যে এর গুণাগুণটা কতটা ভালো আর কতটা টেস্টিফুল খেতে। এই কারণে অবশ্যই এই রেসিপিটা তৈরি করবেন আর খেয়ে দেখবেন। চলুন আজকে আমি একটা একদমই নতুন রেসিপি দেখাবো, যেটা আপনারা কখনোই কেউ হয়তো খেয়ে দেখেননি, আর এটা কতটা যে সুস্বাদু সেটা খাওয়ার পরই বুঝতে পারবেন। এর জন্য আজকে আমি নিয়ে নিয়েছি কিছু পালং শাক আর নিয়েছি বেগুন একটি, কয়েকটি রুই মাছ। ঠিকই দেখেছেন, রুই মাছ দিয়ে পালং রেসিপি, একদমই নতুন স্বাদের নতুন একটি রেসিপি। এই রুই মাছগুলো আমি প্রথমে একটু লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। খুব ভালোভাবে এই মাছটির উপরে লাগিয়ে নিতে হবে। আর পালং শাক অবশ্যই একটু বড় বড় আকারে কাটতে হবে, এটা কিন্তু একদমই ছোট্ট ছোট্ট করে কাটা যাবে না। অবশ্য আমি যেভাবে কেটেছি সেই নিয়মেই কেটে নেবেন। মাছগুলোর গায়ে আমি লবণ, হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন একটু সুন্দরভাবে এটা ধীরে ধীরে মাখিয়ে নিতে হবে। মাছের প্রতিটা জায়গায় যেন এই মশলাগুলো খুব ভালোভাবে লাগে। আর আমি হাতের সাহায্যে এটাকে ঘষে ঘষে মাখিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছের মধ্যে মশলা মাখানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি কিন্তু গুঁড়ো লঙ্কাও সামান্য পরিমাণে ব্যবহার করেছি, যেহেতু পালং রেসিপি আমি শুধুমাত্র কাঁচামরিচে করব এই কারণে। এখন আমি গ্যাস ওভেনের কাছে এসে একটা প্যান বসিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে এসছে আর প্যানটা দেখে বুঝতেই পারছেন এখানে কিন্তু আমি তেলের পরিমাণটা খুবই অল্প নিয়েছি। শাকের মধ্যে বেশি মশলা যদি দেওয়া হয় এর গুণাগুণ চলে যায়, কিন্তু এই কারণে অবশ্যই হালকা মশলায় শাক রেসিপি করতে হবে, তাহলে এর গুণাগুণটাও ভালো থাকে, খেতেও ভীষণ সুস্বাদু হয়। তেলটি গরম হয়েছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো এক সাইড হয়ে গেছে আর এগুলো আমি উল্টে দিচ্ছি। এপিট উপিট উল্টে আমি মাছগুলো একটু ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন কিন্তু খুব কড়া কড়া বা লাল লাল করে মাছগুলো আমি ভাজিনি, যেহেতু এটা শাকের সঙ্গে রান্না করব। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে, আবার একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল আর দিয়েছি হাফ চামচ মতো কালো জিরা। এখন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই লোতে রাখতে হবে, তা না হলে কালো জিরা পুড়ে যাবে আর কাঁচা মরিচগুলোর স্মেলটাও নষ্ট হয়ে যাবে। এই কারণে লোতে রেখে কালো জিরা আর কাঁচা মরিচ দিয়েছি, যেহেতু পালং রেসিপি আমি কাঁচা মরিচে আজকে করব। আর দিয়ে দিয়েছি পরিষ্কার করে ধুয়ে রাখা কেটে রাখা পালং শাক। আর পালং শাকটা আবার একবার বলে দিই, পালং শাকটা কিন্তু অনেকটা বড় বড় রাখতে হবে, একটু বড় বড় আকারে রাখতে হবে, এটা কিন্তু একদমই ছোট্ট ছোট্ট করে কাটা যাবে না। পালং শাকটা আমি নাড়াচাড়া করে তেলের মধ্যে এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটি রসুন। অবশ্যই কিন্তু এই রসুনটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি খুবই সামান্য পরিমাণে হলুদ, মশলা চামচের হাফ চামচেরও কম আমি হলুদ দিয়েছি। আর দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। এখন এটাকে আমি মশলাটাকে আবার আমি একটু নাড়াচাড়া করে মাখিয়ে নেব। আমি এক দুই মিনিট আবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এই মশলাটা পালং শাকের মধ্যে দেখুন কত সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। আমি যে নিয়মে এই রেসিপিটা তৈরি করছি অবশ্যই কিন্তু এই নিয়মে একই পদ্ধতিতে তৈরি করবেন, তাহলে দেখবেন এই রেসিপিটা অসাধারণ হবে, যেটা খাওয়ার পর আপনাদের এটা চমক লেগে যাবে যে এরকমভাবে কোনো রেসিপি তৈরি করা যায়। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি বেগুন। আর বেগুনগুলো দেখতেই পাচ্ছেন একটু লম্বা আকারে আর একটু মোটা মোটা রেখেছি, এটা কিন্তু পাতলা করা যাবে না, তাহলে মিশে যাবে। বেগুনগুলো কিন্তু অনেকটাই গোটা গোটা থাকবে, এগুলো একদমই নরম হয়ে সফট হয়ে মিশে যাবে না, সেই কারণে বড় বড় রাখতে হবে। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে এটাকে আমি রেখে দিচ্ছি লো টু মিডিয়ামে রেখে দেবো দুই মিনিট। আর দুই মিনিট পর আমি ঢাকনাটা আবারও খুলবো। দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলছি আর দেখুন পালং শাকগুলো অনেকটা সফট হয়ে এসছে। এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে দেখুন কোনো রকম কিন্তু জল নেই, দেখতে পাচ্ছেন হালকা হালকা জল আছে, এর মধ্যে কোনো রকম জল নেই। এটা ঢাকনা দিয়ে রেখেছিলাম কারণ এটা অনেকটা সফট হয়ে এসছে। এখন আমি এর মধ্যে লবণ অ্যাড করব। এই লবণটা অ্যাড করলে কিন্তু এর মধ্যে থেকে আবার কিছুটা জল ছাড়বে, এই কারণে লবণটা আমি পরে ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি লবণ। আর যারা শাকের মধ্যে একটু চিনি খেতে পছন্দ করেন কয়েকটা দানা চিনি এর মধ্যে দিয়ে দেবেন। লবণটা দেওয়ার পর দেখুন এটা থেকে কত সুন্দরভাবে ধীরে ধীরে জল কাটবে। এখন গ্যাসের ফ্লেমটাকে লো লোতে আছে, আর যখনই লবণ দেওয়া হবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমকে লোতে রাখতে হয়, তাহলে এটা ধীরে ধীরে অনেকটাই জল ছাড়ে। আর কষানোর সময় কোনো রকম জলের প্রয়োজন হয় না। দেখুন কত সুন্দরভাবে ধীরে ধীরে যে জলটা কাটতে শুরু করেছে। এইভাবে আমি আবারও এটাকে এক থেকে দুই মিনিট নাড়াচাড়া করব। কোনো রকম এর মধ্যে কিন্তু জল এখন ব্যবহার করব না। আমি এই এক থেকে দুই মিনিটটাকে নাড়াচাড়া করেছি আর দেখুন কত সুন্দর জলটা অনেকটাই কেটে গেছে। আর পালং শাকটা দেখে বুঝতে পারছেন যে অনেকটা কিন্তু সফট হয়ে এসছে। এই পালং রেসিপি রুই মাছের সঙ্গে না খেলে এর টেস্ট কখনোই আপনারা হয়তো বুঝতে পারবেন না, এখানে অবশ্যই একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো জল। জলটা দিয়ে আমি এই পালং শাকটা পুরো আবার কড়াইয়ের গা থেকে যে মশলাগুলো নামিয়ে দিয়েছি। যেহেতু শাকের মধ্যে খুব বেশি একটা মশলা লাগে না, এর মধ্যে বেশি মশলা দিলে কিন্তু এর টেস্ট নষ্ট হয়ে যায়।
এখন ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দেবো আমি রুই মাছ ভাজি, যে রুই মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। কারণ পালং শাকের সঙ্গে হয়তো মাছের মাথা দিয়ে অনেকেই খেয়েছেন, কিন্তু মাছ দিয়ে যে এই ধরনের শাক রেসিপি করা যায় এটা একবার খেয়ে দেখলেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয়, সুস্বাদু এবং টেস্টি। না খেলে কিন্তু কখনো এটা বোঝা যাবে না, দেখা মানে দেখার পর কখনোই বোঝা যায় না। অবশ্যই খেয়ে দেখতে হবে। খেয়ে অবশ্যই আমাকে জানাবেন একটু কমেন্ট করে যে আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটি। আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আর লো টু মিডিয়ামে এটা থাকবে। এটা আমি পাঁচ মিনিট পর খুলে দেখছি যে এটা কেমন হয়েছে। পাঁচ মিনিট পর দেখুন পুরোপুরি এই রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। আর এর মধ্যে কোনো রকম কিন্তু আর কোনো জল নেই, দেখছেন একদম শুকিয়ে গেছে এটা। এর থেকে এটা নামাতে নামাতে পুরো একটা মাখা মাখা হয়ে যাবে। এর মধ্যে কোনো রকম আর মশলার যে জল আর কোনো কিছুই নেই, দেখতেই পাচ্ছেন। এখন এই অবস্থা আমি নামিয়ে নেব। যদি না নামাই তাহলে হয়তো নিচে লেগে যাবে আর এর টেস্টটাই নষ্ট হয়ে যাবে। চলুন এটাকে নামিয়ে আমি পরিবেশন করি। এটাকে আমি নামিয়ে নিয়েছি আর দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতে কিন্তু আরও সুস্বাদু। এই কারণে অবশ্যই বারবার করে বলবো যে একবার তৈরি করবেন পালং শাক দিয়ে এই রুই মাছের রেসিপিটি তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে কেমন লেগেছে আপনাদের। একবার খেলে কিন্তু এটা বারবার খেতে ইচ্ছা করবে এই ধরনের পালং দিয়ে রুই মাছ রেসিপি। আর দেখে বুঝতেই পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে, আর খাওয়ার পর বুঝতে পারবেন যে অবশ্যই এটা কতটা টেস্টফুল হয়েছে। এই জন্য অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন বাড়িতে মাছ আসলে যে রুই মাছ দিয়ে পালং রেসিপি।